আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি হলো কৃষকের আপডেট, মানে কৃষক কিভাবে তাদের ফসল ফলায় এবং তারা কিভাবে চাষ করে, তারা কিভাবে মাঠে চারা রোপণ করে, সো এইগুলা বিস্তারিত নিয়ে আজকে আলোচনা করব। তো সর্বপ্রথমে দিকে ক্যামেরা মুভ করো। এই যে এখন দেখতেছেন ক্ষেতের মধ্যে ঘাস, এই যে ক্ষেতের মধ্যে ঘাস, এই যে ক্ষেতের মধ্যে ঘাস, ঠিক আছে। এই যে আইল কিন্তু এখনো কানি ছাড়া হয় নাই। হ্যাঁ, তারা সর্বপ্রথম এই কোদাল দিয়ে এই ক্ষেতের আইলগুলা ছাড়াবে, ছাড়ানোর পরে এই গাছগুলা তারা এই গাছগুলা তারা বাঁচবে, বাঁচার পরে মেশিন দিয়ে হাল আলবাই বা আলবানি পরে গাছগুলা কিন্তু পচে যাবে। পচে যাওয়ার পরে এটাকে সার দিবে। সার দেওয়ার পরে মানে মাইটটা সার যেটাকে বলা হয়, মাইটটা সারের কাজ হয়েছে কি যে এই যে গাছগুলার ভিতরে মানে উপর দিয়ে মাইটটা সার দিলে গাছগুলা পচে যায়, ঠিক আছে। এই যে গাছগুলো দেখতেছেন, এই গাছ সহ যদি আপনার এই ধান চাষ করে তাহলে কিন্তু হবে না। তো মাইটটা সার দেয়, মাইটটা সারার পরে কিন্তু এই যে গাছগুলা কিন্তু পচে যায়। হ্যাঁ, পচে যাওয়ার পরে কিন্তু এগুলাকে আবার এভাবে এগুলাকে কিন্তু আবার এভাবে বাছাই করতে হয়, ঠিক আছে। বাছাই করে ক্ষেতটাকে পরিষ্কার করতে হয়, পরিষ্কার করে আবার আরেকটা চাষ করতে হয়, মানে তিনটা চাষ করতে হয়। তিনটা চাষ করার পরে কিন্তু এটা এটার ভিতরে মই দিতে হয়, মই দিয়ে সমান করতে হয়। সমান করার পরে ওই যে আহ জ্বালাফাটের ভিতরে ধান পাচ্ছে, যেখান থেকে যে চারা হয়েছে, চারাগুলা এই জায়গায় আইনা লাগাইতে হয়। তো লাগানোর পরে আবার ইউরিয়া সার দিতে হয়, মাইটটা সার দিতে হয়, মানে এগুলো বিভিন্ন সার দিতে হয়, ঠিক আছে। দেওয়ার পরে এই যে কেল দিয়ে লাগায়, মানে এই যে রোয়া গুলা যে লাগায়, মানে চারা যেটাকে বলা হয় রোয়া, বা আমরা বাংলা ভাষায় বলি রোয়া আর কি, মানে আমরা বাংলা ভাষায় বলি জ্বালা বা রোয়া, ঠিক আছে। তো সেই রোয়া গুলা যে লাগা, সেই রোয়া গুলা কিন্তু একটা কেল থাকে, এরকম একটা কেল থাকে, এই কেলের মাঝখান দিয়ে কিন্তু ঘাস হয়। তো এই গাছগুলা কিন্তু আবার কেউ হাতে বাঁচে বা কেউ আবার ওই যে ফুইটার মারে, মানে বাংলা কথায় যে ফুইটার বা বিন্দা মারে। তো এগুলা এভাবে কইরা কিন্তু এই ফুইটার মারতে হয়, বিন্দা মারতে হয়, এভাবে এভাবে কইরা কিন্তু ক্যাটটাকে পরিষ্কার করতে হয়। হ্যাঁ, ক্যাটটাকে পরিষ্কার করতে হয়। পরিষ্কার করার পরে ক্যাটটাকে পরিষ্কার করতে হয়। পরিষ্কার করার পরে আপনার আবার প্রতিদিন এটাকে খেজমত করতে হয় বা কুচকুমো নিতে হয় যে চারা যে রোপণ করছে ক্ষেতের ভিতরে ধান যে লাগাইছে ওই মানে কি অবস্থা, রোয়া কি কোনো জায়গায় কোনো জায়গায় সার বেশি পড়ছে বা কোনো জায়গায় কম পড়ছে। কোনো জায়গায় যদি সার বেশি পড়ে তো ওই জায়গাটা ফুরে যাবে, এবং কোনো জায়গায় যদি সার কম পড়ে তো ওই জায়গাটা ওই আদার যে জায়গা যা পরিমাণটা আছে, মানে যে আরো যে এই চারাগুলো আছে ওইটা মানে সমান সমতুল্য হয় না। তার জন্য কিন্তু এটাকে তার জন্য কিন্তু এটা আপনার এই পর্যবেক্ষণ করতে হয়, মানে কন্টিনিউ, ঠিক আছে, এটাকে যত্ন করতে হয়, লালন করতে হয়, ঠিক আছে। লালন করার পরে, যত্ন করার পরে তারপরে কিন্তু এটা আস্তে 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 এতানি মোটা একটা সুবে পরিণত হয়, এতানি মোটা একটা সুবে বা এতানি উঁচা একটা গাছে পরিণত হয়। গাছে পরিণত হওয়ার পরে আপনার এটার ভিতরে আবার এটাকে পানি দিতে হয় তিন দিন পরে পরে, তিন দিন পরে পরে আবার তিন দিন পরে পরে আবার পানি দিতে হয় বা চার দিন পরে পরে পানি দিতে হয়। পানি দেওয়ার পরে আপনার ছয় মাস পরে, ঠিক আছে, এটার ভিতরে তোর তোর বাইর, তোর ছয় মাস পরে এটার ভিতর থেকে তোর বের হয়। এই তোর বের হওয়ার পরে ওইটা সামান্য সাদা থাকে, মানে চুচা চুচা বলা যেটা বলা হয়, এটার ভিতরে আস্তে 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 মানে এই এই আটার যে ফাঁকি আছে না, এরকম একটা সৃষ্টি হয়। আটার সৃষ্টি হওয়ার পরে এটা আস্তে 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 শক্ত হয়। শক্ত হওয়ার পরে এটা একটা মানে একটা দানে পরিণত হয়, মানে সোনালী কালার একটা দানে দানে এটা পরিণত হয়। যখন এটা দানে পরিণত হয় তখন আপনাকে এটাকে কেচবেন বা ফাটবেন, দেখবেন এটার ভিতরে শক্ত আটার মতো। পারে আমরা যারা কৃষক আছি বা কৃষক যারা আছে তারা এটাকে কাটে, কাইটা এটা তারা তাদের বাড়িতে নেয়। নেওয়ার পরে অটো দিয়ে বা অটো দিয়ে বা মেশিন দিয়ে তারা এটা লয়। লওয়ার পরে আপনার সিদ্ধ করে বাড়ি যে আমাদের বাড়ির বাড়ির যে বাড়ির যে মহিলা মানুষ আছে তারা এগুলাকে সিদ্ধ করে, ডেকের উপর দিয়ে সিদ্ধ করে। সিদ্ধ করার পরে এটাকে রোদ্রে তিন চার দিন লাগাতে এটাকে শুকাইতে হয়। শুকানোর পরে কিন্তু এটার ভিতরে চাউল সৃষ্টি হয়। তো দেখেন একটা তাকে মানে যে জ্বালা পালাই, জ্বালা থেকে কিন্তু ধান হয়, জ্বালা থেকে রোয়া হয়, রোয়া থেকে কিন্তু ধান হয়। মানে কতটুকু কষ্ট করার পরে কৃষকে তাদের এই ভাতের যে পেটের ভিতরে যে আমরা যে খাই, মানে আমরা সারা বাংলার মানুষই খা চাউল, এই চাউল কিন্তু আমাদের মতো গরিবের, আমাদের মতো কৃষকের, হ্যাঁ রক্তের, কৃষকের গ্রামের গ্রামের পরে কিন্তু কৃষকের কষ্টের পরে শরীর থেকে গ্রাম বের হয়, এই গ্রামের কষ্টের পরে কিন্তু চাউল হয়, ঠিক আছে। তো যারা, আমি বলবো যে আপনারা কৃষককে সম্মান করবেন। কৃষক আমাদের অহংকার, কৃষক না থাকলে আমরা ধান খাইতে, আমরা চাউল খাইতে পারতাম না। তো আমি ভিডিওর ভিতরে এটাই বোঝাইতে চাইতেছি যে আমরা যারা কৃষক আছে বা কৃষক যারা আছে তারা কিন্তু প্রচুর পরিশ্রম করে। এই রুদ্রের ভিতরে এগুলাকে এগুলা পরিষ্কার করবে, এগুলা আলবাবে, তারপর এটা রোয়া লাগাবে। তো কৃষক যারা আছে তারা কিন্তু অনেক পরিশ্রম করে। পরিশ্রম করার পরে কিন্তু তাদের শরীরের ঘামের পরে কিন্তু তারা একটা ধান, মানে এটা ফাঁকিয়ে সোনালী ফসল হয়, এটা বাড়িতে নিয়ে যা, নিয়ে যাওয়ার পরে কিন্তু এখান থেকে চাউল সৃষ্টি হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা এই পর্যন্তই। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।